আপনাদের কাছে এক বুজুর্গ ছিলেন, হযরত ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির জামাই ফখরে বাঙ্গাল ছিলেন। একবার এক জায়গায় গেছেন, রাস্তার ভিতরে খিদা লাগছে, হোটেলে বসছে। এখন হোটেলে বসে, ওই জমানায় চেয়ার ছিল না, ওই যে বেঞ্চির মতো ছিল, বুঝছেন নি, বেঞ্চি আর টেবিল, উনি খাইতে বসছেন। এখন ওই বেঞ্চির ভিতরে উনি রুমালটা দিয়ে দস্তরখান বানাইছেন। রুমাল দিয়ে কি করছেন, বেঞ্চিতে একদিকে বসছেন আর একদিকে দস্তরখান বানাইয়া ওয়েটারকে বলছেন খাবার এখানে দাও। তো খাবার উনি খাইতেছেন। তো মাছের কাঁটা বা শাকের ডাঁটা, গোস্তের হাড্ডি যেটাই ছিল, এগুলো খুব চুষে চুষে উনি খাচ্ছেন। গোস্তের হাড়টা চুষে চুষে গোস্তগুলা খেয়ে নিচ্ছেন। পাশে দুই ভদ্রলোক বসা, কোটটায় প্যান্ট স্যুট পরায়, পছন্দ করে ইংরেজরে, ইংরেজ টাইপের। কিছু আছে ইংরেজের ড্রেস পরে, আর কিছু আছে মন মানসিকতাও ইংরেজের, আছে না নাই? দুই রকম কিন্তু। একরকম হলো বাইরে ইংরেজ ভিতরে মুসলমান, আরেক রকম হলো যে না বাইরেও ইংরেজ ভিতরেও ইংরেজ, আছে না নাই? এই টাইপের দুইটা বইসে খাইতেছে। আর হুজুরকে চুইসা খাইতে দিকে এরা একজন আরেকজন হুজুরকে জিজ্ঞেস করে, হুজুর আপনাদের বাড়ির কুকুর বিড়াল কি খায়? মানে বুঝছেন কি কইতেছি? মানে আপনি এইভাবে চুষে চুষে খাইতেছেন, কুত্তা বিলাইয়ের জন্য তো একটু গোস্ত মোস্ত রেখে দেওয়া উচিত। আচ্ছা কোন তো কমিউনিটি সেন্টারে যে খাবারগুলা নষ্ট করে, এগুলা কুত্তা বিলাইয়ের হাড্ডিগুলা দেয় না, বস্তায় বেঁধে ডাস্টবিনে ফেলায় দেয়, বলেন না কেন? কিন্তু এখন আল্লাহর নবীর সুন্নত ঠেকানোর জন্য কুত্তা বিলাইয়ের মায়া চলে এসেছে, দেখছেন নি কারবার? এখন কি হয়েছে, ওনারাও খাইতেছে, একজনে খায় চা, উনি খাইতেছেন বামাতে, আরেকজনে খায় সিগারেট, যেহেতু পবিত্র কাজ তাই করতেছে ডাইনাতে, দুইজনে দুই কাজ করতেছে। এখন হুজুরে জিজ্ঞেস করছে, হুজুর আপনাদের বাড়ির কুত্তা বিলাই কি খায় যেভাবে খাচ্ছেন, আপনাদের বাড়ির কুকুর বিড়াল কি খায়? হুজুর সাথে সাথে উত্তর দিয়েছেন, হ্যাঁ আমাদের বাড়ির কুকুর বিড়াল ডান হাতে সিগারেট বাম হাতে চা খায়। দুইটারে কি বানাই দিছে, একটারে কুত্তা একটা বিলাই। এই জন্য মোল্লারা উত্তর দেয় না, চুপচাপ থাকে। সাবধান মোল্লা করে গুতাইতে এসেন না কিন্তু, ঠান্ডা মানুষ ঠান্ডা থাকতে দেন, ঠিক কি ঠিক না? মসজিদে ঢোকার পাঁচটা সুন্নত কয়টা? আরো জোরে বলি। কোন পা দিয়ে ঢোকা? আরো জোরে। হ্যাঁ না বাম পা? ডান পা দিয়ে আগে ঢুকবো, তারপরে একটা দোয়া পড়বো, আল্লাহর প্রশংসা করব। আগে আগে কার প্রশংসা করব? হ্যাঁ, আল্লাহর নাম প্রশংসা, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে নবীর উপরে দরুদ পড়া, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কয়টা সুন্নত হইল? হ্যাঁ, তারপরে দোয়া পড়া, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। ঠিক আছে। পঞ্চম, এতেকাফের নিয়ত করব। কিসের নিয়ত? নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফি মা দুমতু ফি হাযাল মসজিদ। মুখে আরবিতে না পারলে বাংলায় বলবো, ইয়া আল্লাহ যতক্ষণ মসজিদে আছি ততক্ষণ তোমার ঘরে ইতিকাফের নিয়ত করে ফেললাম। সুবহানাল্লাহ।
তাবলিগওয়ালারা যে মসজিদে থাকে হারাম না কোরআন হাদিসে আছে? এতেকাফওয়ালা কোথায় খাবে, বাইরে না মসজিদে? এটা আপনারা তো ব্যাগ জানেন, আমি মাসলা নতুন করে কিনলে দিব। এক দল আছে তাবলিগওয়ালারা মসজিদে খাইছে আর মসজিদে ঘুমাইছে, এই জন্য তাদেরকে কাফের বলে দিচ্ছে। আছে না নাই? আল্লাহ সহি বুঝ দান করেন। আমরা মানুষকে ধীরে ধীরে মুসলমান বানাবো কিভাবে সেই ফিকির করে কুল পাইতেছি না, আর ধীরে ধীরে ঠেলে ঠেলে কাফের বানানি, মুসলমানকে কাফের বানানি। আল্লাহ আমগুলো হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ আদেশ পাঠাইলেন, কারণ আমরা সকলে চাই কাকে ভালোবাসবো? আরো জোরে, আরো জোরে। আল্লাহর নবীকে আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহর নবীকে ভালোবাসার কোনো বিকল্প নাই, ঠিক কিনা? আল্লাহর নবীর মহব্বত ভালোবাসা যার দিলের ভিতরে নাই সে ইমানদার হইতে পারে, ঠিক কি ঠিক না? আমরা এই জন্য যে কোনো দল ছেড়ে দেই, মত ছেড়ে দেই, কিন্তু কোনো বিষয়ে আমরা আল্লাহর নবীর বিষয়ে কারো সাথে আপোষ করতে রাজি হই না, ঠিক কি না? বাজান, ঠিক কি ঠিক না? আল্লাহর নবীর মহব্বত সকলের দিলে থাকা লাগবে না লাগবে না? আল্লাহকে আমরা ভালোবাসি না বাসি না? মাওলায়ে পাক বলতেছেন, সবাই তো দাবি করে আমি আল্লাহকে ভালোবাসি, দাবি করেনি করে না? কিন্তু একটা হলো আসল ভালোবাসা আর একটা হলো নকল ভালোবাসা। আসল প্রেমিক, নকল প্রেমিক, পার্থক্য আছে না নাই? আসল প্রেমিক হইতে হইলে পথ দেখাই দিতেছেন সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে, কুল, ও নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, কাকে? আরো জোরে, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি রসুলের আনুগত্য করো, আমি রসুলের ইত্তেবা করো, অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আমি রসুলের আনুগত্য, আমি রসুলের অনুসরণ আর অনুকরণ যদি তোমরা করো, তাহলে তোমরা যেমন আল্লাহকে ভালোবাসো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা পাইতে হলে রসুলের আনুগত্যের কোনো বিকল্প নাই, ঠিক কি না? আরে ভালোবাসার দাবিদার দুনিয়াতে এখন আছে না নাই? হ্যাঁ, বিশ্ব আশেকে রসুল সম্মেলন, খুব চমৎকার লেখা, মাশাআল্লাহ। যাই হোক, এক রকমের আশেকে রসুল, যাদের কোনোদিন দাবিও করে না আমরা আশেকে রসুল, কিন্তু সব কাজের ভিতরে খুঁজতে থাকে আমার নবী কি করতেন। খাওয়ানোর সময় তালাশ করে আমার নবী কিভাবে খাইতেন, আমার নবী কোন পদ্ধতিতে খাইতেন। ব্যবসার সময় তালাশ করে আমার নবী কিভাবে ব্যবসা করতেন। বিভিন্ন কাজের ভিতরে কাপড় চোপড়ে তালাশ করে আমার নবী কিভাবে কাপড় চোপড় পরতেন। বুঝছেন বুঝছেন না? কাপড় চোপড়, জীবনযাপন, সমস্ত ক্ষেত্রে আল্লাহর নবীকে তালাশ করতে আছে না নাই?
এই রকম আশেকে রসুল বাংলাদেশে আছে না নাই? আল্লাহর নবীর সুন্নত কিভাবে আমল করতে হবে, না খেয়ে না দেয়ে বেতন আছে কি নাই তা খবর নাই, যেভাবেই হোক হক হালালের উপর থাকতে হবে। এই জন্য আল্লাহর নবীর তরিকা মানতে গিয়ে নিজের জীবনের কষ্টের পর কষ্ট করে, এরকম লোক আছে না নাই? রসুলের কাপড়টা কেমন ছিল, খাওয়াটা কেমন ছিল, হাঁটাটা কেমন ছিল, খোঁজ খবর নিতে থাকে, ওই অনুযায়ী আমল করে, এরকম আশেকে রসুল আছে না নাই? এরা কি নকল না আসল? আরেক রকমের আশেকে রসুল আছে, সারা বছর না নামাজের খবর আছে, না রোজার খবর আছে, না আমলের খবর আছে, না রসুলের সুন্নতের চেহারার খবর আছে, না রসুলের সুন্নতি লেবাসের খবর আছে, কিছুই নাই। কিন্তু যখনই 12ই রবিউল আউয়াল আসে, তখন সারাদিন এমন মিষ্টি খাওয়া হয়, সারা বাংলাদেশে আর মিষ্টি খুঁজে পাওয়া যায় না, ঠিক কি ঠিক না? আরে রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই। এক গজল শুনছিলাম, আছে না নাই? এক রকমের নবী প্রেমিক আশেকে রসুল, যারা 12ই রবিউল আউয়াল কেন্দ্রিক আশেকে রসুল, জশ্নে জুলুসে আশেকে রসুল, আবু বকর, ওমর, উসমান, আলী, ফাতেমা, হাসান, হুসাইনের জীবনে কোনোদিন নবীর জীবদ্দশায় জশ্নে জুলুস করেছে এরকম একটা প্রমাণও দেখাইতে পারবেন না, ঠিক কি না? কিন্তু রসুলের তরিকা জিন্দা করার জন্য আল্লাহর নবীর দৌহিত্র হযরত হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে নিজের জীবনের সমস্ত রক্তগুলো আর প্রাণটাকে বিসর্জন দিয়েছিলেন, ঠিক কি না? ঠিক তেমনি ভাবে আশেকে রসুল দুই রকম পাওয়া যায়। এক রকম হলো হালুয়া রুটির আশেকে রসুল, আরেক রকমের আশেকে রসুল হলো রক্ত দেওয়ার আশেকে রসুল। প্রিয় উপস্থিতি, যখন নাকি ব্লগের মধ্যে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছে, বছরের পর বছর পর্যন্ত আল্লাহর নবীর অপমান আর বেইজ্জত করা হয়েছে, প্রকাশ পাওয়ার পরে তখন আল্লাহর নবীর ইজ্জতের জন্য জান দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য 5ই মেতে আশেকে রসুলকে পাওয়া গিয়েছিল, কোন 12ই রবিউল আউয়ালের আশেকে রসুলকে পাওয়া যায় নাই, ঠিক কিনা?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি আশেকে রসুল হওয়ার তৌফিক দান করুন।